সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কাটমার্ক কত হতে পারে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে কত লাগতে পারে, এবং তোমার ঢাকায় থাকতে গেলে যেমন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে কত মার্ক লাগে বা কাট মার্ক কত হয়, এই নিয়ে আলোচনা করব। এবং প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবে, এই যে এক মাস সময় তোমাদের আছে বা এক মাসের কিছু বেশি সময় আছে তোমাদের, এই নিয়ে হচ্ছে আজকে আমরা একটু আলোচনা করি। চলো শুরু করি। এগ্রি GST হচ্ছে প্রিপারেশন। এখানে দেখো কৃষি বিশ্ববিদ্যালয়ে আসলে কাটমার্ক কত, যদি এই আলোচনায় যদি আমাকে হচ্ছে শুরুতে হচ্ছে করতে হয়, তাহলে বিগত বছরগুলোর হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস হচ্ছে আমাদের করতে হয়, ঠিক আছে? তো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে গত বছর তার আগের বছরের যে প্রশ্নটা আছে, মানে যখন থেকে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে ওই প্রশ্নপত্রগুলো কিন্তু একটু স্ট্যান্ডার্ড ছিল। মাঝখানে একটা ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু মানে খুবই কঠিন হয়েছিল। তো এবছর যেহেতু তোমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এই প্রশ্নপত্রের ইয়া নিয়েছে, দায়িত্ব নিয়েছে, সেই হিসাবে বোঝাই যাচ্ছে যে কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র যখন ভর্তি পরীক্ষা হইতো, আমাদের সময় যখন ভর্তি পরীক্ষা হইতো, তখন আমরা বুঝতাম যে মোটামুটি প্রশ্নের মান হচ্ছে স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে? মানে কঠিন সহজ মিলায়া মোটামুটি মিডিয়াম সাইজের একটা কোশ্চেন, ঠিক আছে? তাহলে এখন তোমার আসলে কাটমার্ক কত হতে পারে, মানে তোমার কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার কাটমার্ক কত, বিগত বছরগুলোর হচ্ছে অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে তোমার এখানে কাটমার্ক হতে পারে ধরো যে তোমার 100 থেকে 100 ধরো যে 3 পর্যন্ত। এটা হচ্ছে আমার হচ্ছে অ্যানালাইসিস, যে বিগত বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করে বা কাটমার্ক অ্যানালাইসিস করে যে 100 থেকে 103। আচ্ছা, 100 থেকে 103 মানে কি? মানে এটা কি জিপিএ সহ না জিপিএ ছাড়া, ঠিক আছে? ধরো যে তোমাদের ভর্তি পরীক্ষা হবে কত, ভর্তি পরীক্ষা কিন্তু হবে তোমার হচ্ছে 150 মার্কসে, তাই না? তো 150 মার্কসের মধ্যে 50 মার্কস হচ্ছে তোমাদের হচ্ছে ম্যাট্রিক এবং ইন্টারের যে জিপিএ, সেই জিপিএ। যাদের এই 50 তোমার হচ্ছে ক্লিয়ার, তাহলে তো ক্লিয়ার, ঠিক আছে? অনেকের হচ্ছে তোমার কম আছে, কারো 40 থাকে, 42 থাকে, 45 থাকে, যার যেমন আছে তার মার্কটা তো সেভাবে হচ্ছে যোগ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? বাকি থাকলো কত? বাকি থাকলো তোমার হচ্ছে 100 মার্কস। এই 100 মার্কসের যে পরীক্ষা, সেই পরীক্ষায় তাহলে তোমাকে হচ্ছে কত পেতে হচ্ছে। এখানে ধরো এই যে মার্কটা, এই কাট মার্কটা যে আমি বললাম যে 100 থেকে 103 এর মধ্যে থাকলে তুমি একটা মানে বিশ্ববিদ্যালয়ের সিট হচ্ছে পাবা, কৃষিগুচ্ছতে তুমি সিট পাবা, এটা ধরে রাখা যায় আর কি বিগত বছরগুলো হচ্ছে অ্যানালাইসিস অনুযায়ী। তাহলে এখানে আমরা দেখতেছি 100 মার্কের মধ্যে তোমার যদি ওখানে জিপিএতে 50 থাকেই, তাহলে তোমাকে আর 50 থেকে 53 বা 54 55 তোমার হচ্ছে লাগতেছে। যাদের একটু জিপিএ কম তাদের একটু মার্কটা তোমার হচ্ছে হাই লাগবে, ঠিক আছে? তার মানে আমরা যদি ধরেও নেই যে তোমার হচ্ছে এখানে 103, মানে জাস্ট একটা বলেছি, তার মানে তোমার হচ্ছে এখানে 53 মার্কস হচ্ছে লাগতেছে। তার মানে তুমি একটা কিভাবে প্রিপারেশন নিবে, মানে তোমার একটা টার্গেট থাকবে, যে তোমার টার্গেট থাকবে যে সর্বোচ্চ মার্কটা পাওয়া, কিন্তু এটা হচ্ছে একটা জাস্ট হচ্ছে একটা কাট মার্ক, ঠিক আছে? বলা যেতে পারে যে তুমি 150-এর মধ্যে যদি তুমি 103 থেকে 100 থেকে 103 এর মধ্যে থাকো, তাহলে মনে হয় যে তোমার একটা সিট হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এরপর আসো বাকৃবিতে কাটমার্ক হচ্ছে তোমার হচ্ছে কত হতে পারে। বাকৃবি বলতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেহেতু এটা ফার্স্ট একটা বিশ্ববিদ্যালয় যেখানে সবার একটা স্বপ্ন থাকে যে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে হচ্ছে পড়াশোনা করবো। সেখানে আমাদের সময় তো অ্যারাউন্ড 1100-র মতো সিট হচ্ছে ছিল, ঠিক আছে? তো এই যে অ্যারাউন্ড যে সিটগুলো আছে সেই সিটগুলোতে একটা সাবজেক্ট যদি হচ্ছে মানে সাবজেক্টে যদি আমরা চান্স পেতে পারি তাহলে হচ্ছে মানে স্বপ্নটা হচ্ছে আমাদের পূরণ হয়, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে বাকৃবিতে চান্স পেতে গেলে আসলে আমাদের হচ্ছে কত লাগবে। এখন দেখো যেখানে 100 থেকে 103 যদি তোমার হচ্ছে কাটমার্ক হয়, অনেকে তোমার হচ্ছে আবার বলে এটাকে 98 থেকে 102 বা 98 এই এরকম টাইপের বলে। তো আমি ধরলাম যে 100 থেকে 103 যদি লাগে তাহলে বাকৃবিতে চান্স পেতে গেলে মিনিমাম তোমাকে এখান থেকে আরো বেশি পাইতে হবে। সেই বেশিটা কত? অ্যারাউন্ড ধরো যে 10, ঠিক আছে? তাহলে বাকৃবিতে চান্স পেতে গেলে এখান থেকে তোমার হচ্ছে অ্যারাউন্ড 10, ঠিক আছে, বা তার চেয়ে একটু বেশি যদি তোমার প্রতিযোগিতা বেশি হয়। এটা তো গত বছরের আলোকে আমি বলতেছি, যদি এবছর প্রশ্নপত্রটা যদি একবারে সহজ হয়ে যায় তখন দেখবা যে কাটমার্কটা আরো হাই উঠবে, মেডিকেলের মতো একবারে সেম টু সেম। প্রশ্ন সহজ হলে কাটমার্ক হাই উঠবে এবং তোমার প্রতিযোগিতা যত বেশি হবে কাটমার্ক হচ্ছে হাই উঠবে, ঠিক আছে? তাই এখান থেকে ধরো যে 10-12 মার্ক যদি বেশি পাও তাহলে তোমার হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। এবার আসো আমাদের আরেকটা জিনিস আছে যে শেকৃবি। শেকৃবি মানে হচ্ছে কি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে আমাদের ঢাকায় অবস্থিত। অনেকে চায় কি যে না আমি একটু ঢাকায় মানে থাকার একটু চিন্তা ভাবনা করি বা আমাকে একটু ঢাকায় হচ্ছে থাকতে হবে। তাহলে ঢাকায় যদি থাকতে হয় তাহলে তোমাকে কি করতে হবে, ওই তোমাকে ধরো যে অ্যারাউন্ড 5-7 বা 10 এখানে একটু বেশি পেতে হবে, কারণ অনেকের চয়েস লিস্টে বাকৃবির পরপরই তোমার হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে থাকে, অথবা অনেকেই আছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আগে তোমার হচ্ছে শেকৃবি সরি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আগে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে তোমার হচ্ছে চয়েস লিস্ট, সেই চয়েস লিস্টটা তোমার হচ্ছে ফিল আপ করে। এটা অনেকের ক্ষেত্রে হয়। যেমন মেডিকেলের ক্ষেত্রে যারা চট্টগ্রাম রিজিয়নের আছে, সেই চট্টগ্রাম রিজিয়নের কি হয়, ওরা তোমার হচ্ছে ঢাকা মেডিকেল বা সলিমুল্লাহ মেডিকেল কলেজেও যদি চান্স পায়, এমনও নজির আছে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে, তোমার টপ লিস্টে আসছে, কিন্তু সে চট্টগ্রাম মেডিকেল কলেজে চলে গেছে মাইগ্রেশনে, ঠিক আছে? তো তার মানে একটা প্যাশন থাকে যে আমি কোন জায়গায় থাকবো। তো যারা হচ্ছে আমরা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় মানে ঢাকায় যারা হচ্ছে আমরা অবস্থান করতে যাচ্ছি তাদের ক্ষেত্রেও ধরো যে ওই তোমার হচ্ছে অ্যারাউন্ড 5 থেকে 7 মার্ক একটু বেশি লাগবে, ঠিক আছে, কাট মার্কের চেয়ে একটু বেশি লাগবে। এরপরে আমরা একটু আলোচনা করে আসো যে মানবন্টনটা তো তোমরা অলরেডি যারা তোমরা হচ্ছে পড়াশোনা করবা বা যারা তোমরা ভর্তি পরীক্ষা দিবা তোমরা তো জানো যে মানবন্টন কত। এখানে দেখো সবচাইতে বেশি আছে তোমার হচ্ছে জীববিজ্ঞানে, মানে আমরা একটু প্রিপারেশন নিয়ে হচ্ছে আলোচনা করি, হ্যাঁ। তাহলে প্রিপারেশনটা হচ্ছে কি যে এখানে বায়োলজিতে তোমার হচ্ছে 30, ফিজিক্সে তোমার হচ্ছে 20, কেমিস্ট্রিতে হচ্ছে 20, ম্যাথে হচ্ছে 20 এবং ইংরেজিতে হচ্ছে 10। তাহলে এই প্রিপারেশনটা আমরা হচ্ছে কিভাবে নিতে পারি? ভাই সহজ একটা কথা তোমরা চিন্তা করো, তোমরা এ যাবত অনেকগুলো ভর্তি পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, মেডিকেল ভর্তি পরীক্ষা তোমরা হচ্ছে দিয়েছো, ঢাকা ইউনিভার্সিটির হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছো এবং অনেকেই তোমরা রুয়েট, কুয়েট, চুয়েট বা বুয়েট এগুলোতেও তোমার হচ্ছে অনেকে ভর্তি পরীক্ষা দিয়ে হচ্ছে। আবার অনেক ইউনিভার্সিটি যেমন জগন্নাথে হচ্ছে ভর্তি পরীক্ষা হয়ে গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে গেছে। একটা জিনিস হিসাব করো তো, এই যে এতগুলো যে তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষা দিলা, অনেকে তোমরা হচ্ছে জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা চান্স পেয়ে বসে আছো, কিন্তু তারপরে তোমরা হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, কারণ জাহাঙ্গীরনগরে হয়তো বা ল একটা সাবজেক্ট পেয়েছো, মানে একটা ছোট একটা সাবজেক্ট পেয়েছো, কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি আমি এগ্রিকালচার নিয়ে হচ্ছে পড়াশোনা করতে পারি তাহলে সেটা তো হচ্ছে আমার জন্য হচ্ছে অনেক ভালো, ঠিক আছে? এই জন্য অনেকে এই চিন্তা ভাবনা করেও তোমরা ভর্তি পরীক্ষাটা হচ্ছে দিবা। তাহলে এখন এতগুলা তোমরা ভর্তি পরীক্ষা দিলা, অনেকে আবার হচ্ছে তোমরা এখানে চান্স না পেয়েও কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য হচ্ছে প্রিপারেশন হচ্ছে নিচ্ছ। সবার ক্ষেত্রে সেম কথা, এই যে এতগুলা তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষা দিলা, এই ভর্তি পরীক্ষা না পড়ে তোমরা দিয়েছো, অবশ্যই কিছু না কিছু পড়াশোনা তোমরা হচ্ছে করেছো। তো এই যে পড়াশোনাটা, যেমন যারা হচ্ছে আমরা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েছি, মেডিকেলের ক্ষেত্রে দেখো, এবং মেডিকেলে যারা আমরা ভর্তি পরীক্ষা দিয়েছি তাদের ক্ষেত্রে বলি, তাদের ক্ষেত্রে এই জায়গাটা তোমার হচ্ছে সহজ, প্রিপারেশন নেওয়াটা হচ্ছে সহজ। কেমন? যেমন হচ্ছে জীববিজ্ঞানের কথা যদি আমি হিসাব করি, কি পড়তে হবে জীববিজ্ঞানে, এখানে 30 মার্কস, মেডিকেলেও কিন্তু তোমাদের হচ্ছে 30 মার্কস ছিল। তো এই জীববিজ্ঞানের প্রিপারেশনটা তোমরা অলরেডি দাগানো যে লাইনগুলো আছে সে দাগানো লাইনগুলো অবশ্যই তোমরা হচ্ছে পড়াশোনা করেছো, ঠিক আছে? এই দাগানো লাইন, ভাই জীববিজ্ঞানে তো তোমার হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, দাগানো লাইনের বাইরে তো আর মানে ইম্পর্টেন্ট লাইন নাই। এই জিনিসগুলাই যদি তোমরা একটু প্রিপারেশন নিতে পারো, এবং সাথে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এর হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? এবং আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, এই প্রশ্ন অ্যানালাইসিস করে হচ্ছে যেটা দেখা গেছে সবচেয়ে বেশি প্রশ্ন তোমার কিন্তু রিপিটেশন হয়, ঠিক আছে? মানে এই কৃষিগুচ্ছতে প্রশ্ন রিপিটেশন হয়, এবং এই কোশ্চেন ব্যাংকটা তোমরা হচ্ছে বাজারে যে কোনো একটা হচ্ছে কোশ্চেন ব্যাংক হচ্ছে কিনে নিলা, ঠিক আছে? সেই কোশ্চেন ব্যাংকটা নিয়ে অ্যানালাইসিস করা শুরু করো, জীববিজ্ঞানে কোন কোন টপিকস গুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে সেই অ্যানালাইসিস করা শুরু করো, পড়ো, পাশাপাশি অ্যানালাইসিস করো। আবার এমন কাজ করো না যে তুমি শুধু কোশ্চেন ব্যাংকই পড়তেছো আর বই পড়তেছো না, এইটা যাতে হচ্ছে না হয়। অনেকে কিন্তু এই জিনিসটা হচ্ছে বাট আইডেন্টিফাই করে না, তো অনেকে মনে করে যে কোশ্চেন ব্যাংক পড়লে হয়তো আমার চান্স হয়ে যাবে, কিন্তু না, তোমাকে মেইন যে বইটা আছে সেই মেইন বইটা তুমি তো পড়বাই, যে প্রিপারেশনটা তুমি এতদিন ধরে নিছো ওইটা জাস্ট একটু রিভিশন দিবা, রিভিশন দিতে হবে তোমাদেরকে। তো ধরো যে আমরা হচ্ছে রিভিশন দিলাম, পাশাপাশি একটা করে টপিকস পড়লাম, পাশাপাশি ওখানকার হচ্ছে কোশ্চেন ব্যাংকটা হচ্ছে সলভ করে ফেললাম, এই হচ্ছে তোমাদের হচ্ছে কথা, ঠিক আছে? এবং এই দুইটা জিনিস পড়লেই আমার মনে হচ্ছে তোমরা এখানে 30-এ মিনিমাম হচ্ছে 20-25 ইনশাল্লাহ হচ্ছে মানে কাট করতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে এটা গেল। ফিজিক্সের ক্ষেত্রেও তোমার হচ্ছে সেম কথা, যে ফিজিক্সের যে তোমাদের থিওরিটিক্যাল যেগুলো আছে এবং এই যে তোমরা কিছু ম্যাথমেটিক্যাল টার্মস হচ্ছে এতদিন ধরে একটু পড়াশোনা করে আসতেছো, জাস্ট ওগুলাই, এর সাথে হচ্ছে তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংকটা হচ্ছে মাস্ট লাগবে। এবং এখানে আরেকটা জিনিস একটু তোমাদেরকে অ্যাড করে দেই, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটাও এখানে একটু দেখবা, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা একটু দেখবা। কেন দেখবা? কারণ কৃষি গুচ্ছ যারা মানে প্রশ্নকর্তা আছেন, ওনারা যখন প্রশ্নটা করেন তখন কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটিকে ওনারা একটুখানি ফলো করতে চান, ঠিক আছে? এই জন্য যেহেতু তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের এই কোশ্চেন ব্যাংকটা পড়া অলরেডি আছে, তাই একটুখানি জাস্ট রিভিশন দেয়া, ঠিক আছে? তাহলে রিভিশন দিলে এই তোমার কৃষি গুচ্ছের হচ্ছে কোশ্চেন ব্যাংক এবং তোমার হচ্ছে এই ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা যদি তোমরা পড়ো, তাহলে মোটামুটি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের হচ্ছে তোমার প্রিপারেশনটা হয়ে যাবে, ঠিক আছে? আর ইংরেজির ক্ষেত্রে যদি আমি বলি, ইংরেজির ক্ষেত্রে সোজা কথা বিগত বছরের প্রশ্ন সলভ, ঠিক আছে? Including medical, including DU, including তোমার হচ্ছে এই কৃষিগুচ্ছের, ঠিক আছে? তোমার কৃষিগুচ্ছের যে যে জায়গাগুলো থেকে ইংরেজি টপিক্সে প্রশ্ন আসছে ওই টপিক্সগুলো খুব ভালোভাবে পড়তে হবে, ওগুলো থেকে প্রশ্ন আসবে। ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনগুলো সলভ করবা মানে, এবং সাথে সাথে মেডিকেল এবং হচ্ছে বিসিএস যে কোশ্চেন, ঠিক আছে? তাহলে কি বললাম, ডিইউ, ঠিক আছে, এগ্রি তোমার হচ্ছে এগ্রি কোশ্চেন ব্যাংক, এরপরে কি আছে, এগ্রি কোশ্চেন ব্যাংকের পর MedicalAdmission টেস্টের হচ্ছে কোশ্চেন ব্যাংক, প্লাস হচ্ছে তোমার হচ্ছে বিসিএস। এই জাস্ট হচ্ছে কোশ্চেন, এবং বিসিএস সবগুলো বিসিএস এর কোশ্চেনও তোমার হচ্ছে সলভ করার দরকার নাই। তোমরা এখান থেকে লাস্ট 10 ইয়ার্স হচ্ছে তোমার যে কোশ্চেন আছে, সে লাস্ট 10 ইয়ার কোশ্চেন হচ্ছে বিসিএস এর হচ্ছে কোশ্চেনগুলো হচ্ছে সলভ করবে ইংলিশের, তাহলে হচ্ছে কমন পাবো ইনশাআল্লাহ। এবং এমনও সম্ভাবনা আছে যে এখানে মিনিমাম 10-এ 8-9 মানে ক্যারি করা হচ্ছে সম্ভব, ঠিক আছে? তাহলে এইভাবে যদি তোমরা হচ্ছে প্রিপারেশনটা নেও, আশা করা যাচ্ছে যে তোমরা একটা কৃষি বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সিট হচ্ছে তোমরা ক্যারি করতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে দেখো আমরা অনেকে এখানে চান্স প্রাপ্ত আছি, অনেকে চান্স পাই নাই, নতুন করে হচ্ছে আমরা প্রিপারেশন নিচ্ছি। হাতে তোমার সময় আছে এক মাস বা তার কিছু বেশি। এই এক মাসে যদি তুমি একটুখানি পড়াশোনা করে জাস্ট মনের মধ্যে একটা বল নিয়ে পড়াশোনা করে যদি তুমি প্রিপারেশনটা দাও, এবং এরপরেই কিন্তু তোমার হচ্ছে আরেকটা গুচ্ছের হচ্ছে পরীক্ষা আছে, তাহলে এর হচ্ছে তোমার প্রায় এক মাস পরে, তো এই দুইটা প্রিপারেশন জাস্ট একটা কম্বাইন করে যদি তোমরা একটু নিতে পারো সেম প্রিপারেশনটাই, তাহলে দেখবা যে একটা কোনো না কোনো ভার্সিটিতে একটা মানে সিট তোমার হবেই ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আর দেরি নয়, একটুখানি মনকে শক্ত করে নিজের পড়াশোনাটা শুরু করো। দেখা হবে বিজয়ে তোমাদের সাথে, সে ভার্সিটির হচ্ছে আঙিনায়, যাতে তোমরা চান্স পেতে পারো। আল্লাহ তাআলা তোমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।